আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। যমুনা নদীর কোল ঘেঁষে তৈরি হচ্ছে বিশাল সোলার বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ খাতে ব্যয় কমাতে নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিয়েছে সরকার, যার অংশ হিসেবে পাঁচশো মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্পে কাজ করছে বাংলাদেশ ও চীন। যৌথ অংশীদারিত্বে প্রকল্পের প্রথম বিদ্যুৎ কেন্দ্র সিরাজগঞ্জ আটষট্টি মেগাওয়াট সোলার পার্কের কাজও প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে এবছরের এপ্রিলে এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। উত্তরের কৃষিপ্রধান অঞ্চলে শিল্পের সম্ভাবনা যেমন তৈরি হচ্ছে, সেই সঙ্গে বাড়ছে বিদ্যুতের চাহিদা। সেই চাহিদা পূরণে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বাড়াচ্ছে সরকার। সিরাজগঞ্জ, পাবনা ও কুড়িগ্রাম সহ বেশ কয়েকটি জেলা থেকে নবায়নযোগ্য এই জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করতে অনাবাদি জমিতে গড়ে তোলা হচ্ছে এই সোলার পার্ক। বৈদেশিক মুদ্রার ব্যবহার কমাতে বিদ্যুৎ উৎপাদনের চল্লিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ নিয়েছে সরকার। এরই মধ্যে প্রকল্পে আশি শতাংশ কাজ শেষ হয়েছে। বসানো হয়েছে সাতাশ হাজার পিলার, যার উপর বসানো হচ্ছে দেড় লক্ষাধিক solar panel. সব কিছু ঠিক থাকলে আগামী মাসের শেষে এখান থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে। সিরাজগঞ্জ সোলার পার্ক প্রকল্পের যৌথ মালিকানায় রয়েছে North West Power Generation Company Limited ও China National Machinery Import and Export Corporation. Sirajganj ছাড়াও পাবনা, কুড়িগ্রাম সহ কয়েকটি জেলায় সোলার পার্ক স্থাপনের মাধ্যমে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার। প্রকল্পটি বাস্তবায়ন হলে এই অঞ্চলের শিল্প কারখানায় কাজের গতি বৃদ্ধির পাশাপাশি সমৃদ্ধ হবে স্থানীয় অর্থনীতি। আটষট্টি মেগাওয়াট এই সৌর বিদ্যুৎ প্ল্যান্টটি বাস্তবায়নের পাশাপাশি যমুনায় জেগে ওঠা বিস্তীর্ণ চরে আরও নতুন সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে। সিরাজগঞ্জের সায়দাবাদে নবনির্মিত এই সৌর বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় ধরা হয়েছে আট কোটি সাতাত্তর লাখ ডলার। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দর্শক, ছোট্ট পরিসরে ভিডিওটি তৈরি করলাম, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দেবেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।